আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেক আপুরা বলেছে যে আমার ছাদের ফুল ভিডিওটা দেখতে চাচ্ছিল, যে আমি শর্ট ভিডিওগুলো দিচ্ছিলাম। তো অনেকে বলেছে ছাদের ফুল ভিডিওটা আমি দিই, ছাদে কি কি আছে তারা আসলে দেখতে চাচ্ছিল। তো কয়েকদিন আগে আমার শাশুড়ি মারা গেছে, ওনাকে নিয়ে আসলে দেশে নেওয়া হয়েছিল। তো ওখানে ওনাকে কবর দেওয়া হয়েছে। তো সব কিছু মিলিয়ে আসলে ছাদের বাগানের ভিডিওটা দিতে পারিনি। তো ভাবলাম যে আজকে ছাদের ভিডিওটা করি, আপনাদেরকে দেখাই আমার ছাদে কি কি আছে। প্রথমে দেখাচ্ছি এখানে আছে শিম গাছ। তো শিম হয়েছে আর পাখি অনেকগুলো শিম কেটে ফেলতেছে, মুখ দিয়ে ঠুকর দিয়ে দিয়ে সব ফেলে দিচ্ছে। আর এখানে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন শিমগুলো বড় হচ্ছে এখানে। আর এখানে একটা লাউ হয়েছে। তো লাউ গাছ আর শিম গাছ একসাথে দিয়েছি। তার আগে শর্ট ভিডিও দেখিয়েছিলাম যে আমি একটা লাউ খেয়েছি মাশাআল্লাহ। আর ভিতরে আসলে দেখা যাচ্ছে না, অনেকগুলা শিম হয়ে আছে। আর এখানেও শিম হয়ে আছে। আসলে ফুল আর শিম একসাথে হচ্ছে। যাই হোক, তারপরে এখানেও কিছু টমেটো আছে এখানে। আর এখানে আছে কলা গাছ আর পেয়ারা গাছ। মাশাআল্লাহ আমরা অনেক পেয়ারা খেয়েছি এখান থেকে। এখনও ছোট ছোট কয়েকটা পেয়ারা আছে ভিতরে। আর এটা হচ্ছে কলা গাছ। এটা হচ্ছে সাগর কলা যেটা বলে, ওই কলাটা। আর আমি একটা কলা গাছ থেকে মাশাআল্লাহ তিনটা কলা গাছ করেছি। আর কলা গাছের গোড়ার মধ্যেও আমি টমেটো গাছ লাগিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর টমেটো হয়েছে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে ছাদে আসলে যেটা ভালো লাগে আমার কাছে, সবুজ সবুজ সব টমেটো, এত ভালো লাগতেছে আমার কাছে দেখে যে কয়েকদিন বাড়ি ছিলাম না, ছাদে এসে দেখি অনেক টমেটো কি সুন্দর বড় বড় হয়ে আছে, দেখে আরও ভালো লাগতেছিল। টমেটোগুলো পাকার সময় হয়ে আসছে। এখনও কিন্তু টমেটোর অনেক দাম, তারপরেও কিন্তু মাশাআল্লাহ অনেক টমেটো আছে আমার ছাদে।
আর টমেটোর পাশাপাশি আরও আছে এই যে সবেদা গাছ। মাশাআল্লাহ আমরা দু একদিন পর পরই সবেদা খেতে পারি, অনেক সবেদা হয়েছে। আর এই সবেদাগুলো 12 মাসই, একদিক দিয়ে ফুল হবে, অন্যদিক দিয়ে ফল হবে। এই যে মাশাআল্লাহ ফুল ফল দুটোই আমার গাছে আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্তেছেন কত সুন্দর ফুল ফল। আর এটা হচ্ছে একদম বড় ডালটা, ওখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর ফল আসতেছে। আর সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে আমার বোম্বাইয়ের মরিচ। দেখতে পারতেছেন অনেক বোম্বাই মরিচ হয়েছে, আমরা অনেক খেয়েছি এই গাছ থেকে। একদিক দিয়ে ফুল ফল দুটাই মানে সমানে হচ্ছে। আর এটা পাখি খেয়ে ফেলেছিল, এই যে ফলটা খাওয়ার পরে এখন লাল হয়ে গেছে। আর এই যে বড় বড় মরিচ। আর ড্রাগন গাছ নতুন করে লাগিয়েছিলাম এখানে। আর এটা হচ্ছে আমার 12 মাসি আমড়া, ছোট বড় সব একসাথে আছে এখানে। আর এখান দিয়ে লেবু গাছ আছে, এই গাছ থেকে আমরা প্রচুর লেবু খেয়েছি, এখন তেমন একটা নাই। এই যে লেবু আমরা খেয়ে ফেলেছি, আর 4-5টা আছে, এগুলো নিয়ে যাবার একটু বড় হলে। আর এখান দিয়ে আছে ড্রাগন গাছ, এই গাছ থেকে মাশাআল্লাহ 4-5টা ড্রাগন খেয়েছি আমরা। আর যেটা হচ্ছে এখানে একটা টমেটো গাছ আছে, আর এখানে বেগুন গাছ। আর এই যে কুমড়ার শাক, মিষ্টি কুমড়ার শাক, ওটা শুধু একটু বড় হলে আগাটা কেটে কেটে নিয়ে ভাজি করে ফেলে, খেতে অনেক ভালো লাগে আমার কাছে। আর এটা হচ্ছে জামরুল গাছ, জামরুল গাছে মাশাআল্লাহ ফুল আসতেছে। এক বছর হয়েছে লাগিয়েছি, অনেক বড় হয়েছে গাছটা। তার আগে অনেক জামরুল হয়েছিল, খেতে পারিনি, সবগুলো পড়ে গেছে যে অনেক বাতাস ছিল। মাশাআল্লাহ আমি আপনাদেরকে দেখাই, ফুলও আসতেছে এখানে। এই যে দেখেন ফুল আসতেছে আমরা জামরুল গাছে, এই যে ফুল আসতেছে।
তো সবচাইতে ভালো লাগার জায়গা হচ্ছে আমার এই ছাদ বাগান মাশাল্লাহ। আমার ছাদ বাগানে আসলে আমার যতই কষ্ট থাক, আমার কাছে সব কষ্ট শেষ হয়ে যায় মনে হয় ছাদ বাগানে আসলে, ফুল ফল দেখলে, আর গাছের কাছে আসলে এমনিতে অনেক ভালো লাগে। তো দেখিয়ে দিলাম আমার ছাদ বাগানটা, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই লাউটা তো নিয়েই যাব এখন, নিয়ে গিয়ে চিংড়ি লাউ করব। আর চিংড়ি লাউ করলে অনেক মজা লাগে। আর কলা গাছ, আর এখানে একটা মাটির নিচে যে আলু হয় ওই আলুটা লাগিয়েছি বস্তার মধ্যে। আর ছোট ছোট আলুও হয়েছে এখানে। তারপর ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।